গাছা উত্তর থানার সম্মানিত আমির সংগ্রামী জননেতা ভাই মিয়াজউদ্দিন মিয়াজউদ্দিন ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামাত ইসলাম গাজীপুর মহানগর কর্তৃক আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমস্ত ভাইয়েরা শাহাদাত বরণ করেছেন এবং আহত হয়েছেন তাদের স্মরণে আজকের এই সভায় উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত নায়েবে আমির জনাব আনম শামসুল ইসলাম ভাই, উপস্থিত আছেন গাজীপুর মহানগর জামাত ইসলামের সম্মানিত আমির অধ্যাপক জামাল উদ্দিন, গাজীপুর মহানগর অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আমরা একটি বিশেষ পরিস্থিতির কারণে, বিশেষ পরিস্থিতিকে সামনে রেখে বাংলাদেশ যে স্বাধীনতা অর্জন করেছে, সেই স্বাধীনতা যাদের বিনিময়ে অর্জিত হয়েছে সেই সমস্ত গর্বিত মা ও বোনেরা আমাদের সামনে উপস্থিত। আমি তাদেরকে আবার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। আপনারা এই বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশ রূপে উপহার দেওয়ার জন্য আপনার সন্তানেরা যে ত্যাগ স্বীকার করেছে, এই ত্যাগের বিনিময়ে আল্লাহ পাক যাতে আপনাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। প্রিয় ভাইরা, আমরা আজকে থেকে শুরু করলাম এই সমাজ থেকে বৈষম্য দূর করব, এক ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করব। সেই ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশের যত ধরনের বেইনসাফি কাজ আছে আমরা আজকে লক্ষ্য করছি, বাংলাদেশে যেভাবে চাঁদাবাজি হচ্ছে, সন্ত্রাস হচ্ছে, দখলদারিত্ব হচ্ছে, আমরা সেই দখলদারিত্ব চাঁদাবাজিতে কোনোদিন অংশীদারিত্ব হব না। আমরা এই দেশকে একটা সোনার বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই, একটা ন্যায় ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গড়ে তুলতে চাই। এই জন্য আপনারা আমাদের সাথে থাকবেন, এই উদাত্ত আহ্বান জানিয়ে আজকে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।